সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে কিভাবে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবেন বা ইমিউনিটি সিস্টেমকে ডেভেলপ করবেন। এই একটি মাত্র খাবারের মাধ্যমে আপনি এই গুরুত্বপূর্ণ কাজটি করতে পারবেন, 100% গ্যারান্টি দিচ্ছি। চলুন বলছি সেই খাবারটি কি। দেখুন, আমরা সবসময় চাই আমাদের বাচ্চারা সুস্থ থাকুক, হাসি খুশি থাকুক। সেই জন্য প্রয়োজন হচ্ছে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। বিভিন্ন সিজনে দেখবেন আপনারা বড়দের তুলনায় বাচ্চারা অনেক বেশি রোগে শোকে ভোগে। যেসব বাচ্চার ইমিউনিটি সিস্টেম দুর্বল বা রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তারাই এই ধরনের রোগে শোকে বেশি ভোগে। কিন্তু যেসব বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি বা ভালো, ইমিউনিটি সিস্টেমটা ভালো, তারা রোগ শোকে খুব কম ভোগে, আর রোগে পড়লেও তারা খুব দ্রুত রিকভার করে যায় দুর্বল বাচ্চাদের তুলনায়। এজন্য অনেক কিছুই জেনে বুঝে আমরা মায়েরা সবসময় উদ্গ্রীব থাকি যে কি করব, কি করলে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, কি কি খাবার আমরা তাদেরকে খাওয়াতে পারি। যদি খাবারের লিস্ট করতে যান তাহলে সেটা বিশাল লম্বা হয়ে যাবে। আপনি নিজেই ভাবতে থাকবেন যে কখন আমি এগুলো কালেক্ট করব, কখন রান্না করব, কখন বাচ্চাকে খাওয়াবো, কোন বেলায় কি করব। কিন্তু খুব শর্টকাট উপায় হচ্ছে সিজনাল যে শাকসবজি ও ফলমূলগুলো পাওয়া যায় এগুলো বাচ্চাকে খাওয়ানোটা নিশ্চিত করা। আমাদের দেশে এক এক সিজনে এক এক ধরনের শাকসবজি ফলমূল পাওয়া যায়। যেমন গরমের দিনে এক রকমের সবজি ফলমূল, বর্ষাকালে এক রকমের সবজি এক রকমের ফলমূল, শীতকালে বিভিন্ন ধরনের শাকসবজি ফলমূল। এই যে সিজনাল শাকসবজি ফলমূলগুলো যদি আমরা বাচ্চাকে খাওয়াতে পারি বা খাওয়ানোর চেষ্টা করি তাহলে ইনশাল্লাহ বাড়তি অন্য কিছু লাগবে না। এভাবেই বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে, বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে। তার পাশাপাশি নিয়মিত দুধ ও ডিমটা দিতে হবে, কারণ দুধ ডিম আদর্শ খাদ্য, এখানে সকল ভিটামিনগুলোই কিন্তু রয়েছে। তাই এটা আমাদেরকে অবশ্যই নিশ্চিত করতে হবে। আপনারা সবাই নিশ্চয়ই জানেন যে ভিটামিন, মিনারেলস, ক্যালসিয়াম সব কিছুর সম্পূর্ণ উপাদানগুলো বা পরিপূর্ণ উপাদানগুলোই রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়, আর সিজনাল শাকসবজি ফলমূলেই রয়েছে এগুলো। তাই এগুলো অবশ্যই বাচ্চাকে নিয়মিত খাওয়াতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই জায়গাটাই সবচেয়ে বড় কঠিন যে বাচ্চাকে খাওয়ানো, বাচ্চা তো খেতেই চায় না। দেখুন, বাচ্চাকে আমাদের বিভিন্ন প্রসেসে খাওয়াতে হবে। খাবারটা আপনি হয়তো ভাতের সাথে দিতে পারেন বা খিচুড়ির সাথে শাকসবজিগুলোকে দিতে পারেন, কিন্তু খাওয়ানোর ভালো একটা উপায় হচ্ছে বাচ্চাকে তার আগে এগুলোর সাথে পরিচিত করানো, শেখানো, জানানো। এটা আপনি অবশ্যই তাকে খেলার ছলে করবেন। আপনি আর বাচ্চা খেলবেন, খেলতে খেলতে এক পর্যায়ে আপনি বলবেন যে হ্যাঁ চলো আমরা এবারে শাকসবজি দেখি। আপনি তখন তাকে বিভিন্ন কালারের শাকসবজির বিভিন্ন ধরনের বই পাওয়া যায় বাজারে, এগুলো কিনবেন আর দেখাবেন। দেখতে দেখতে তার এগুলো খাবারের প্রতি আগ্রহ তৈরি হবে।
তার পাশাপাশি আপনি একটা ফল বা একটা সবজি কেটে রাখলেন পাশে, বাচ্চাকে সেটা হাতে ধরে খেতে দিলেন, সে খেলো, এক বাইট খেলো, দু বাইট খেলো, আপনিও তার পাশাপাশি খেলেন। যেমন ধরুন একটা টমেটোকে আপনারা কেটে রাখলেন, কেটে রাখার ফলে কি হবে, তাকে আপনি প্রথমে বইতে টমেটোটা পরিচিত করাবেন, এরপরে আপনি তাকে টমেটোটা সরাসরি দেখাবেন, আপনি এক স্লাইস খাবেন, তাকে একটু মুখে ধরবেন বা তার হাতে দিয়ে দেবেন, এতে তার খাবারের অভ্যেস তৈরি হবে এবং কামড় দিয়ে খেতে খেতে বা খাওয়ার চেষ্টা করতে করতে একটা পর্যায়ে দেখবেন যে সে খেতে পারছে। প্রথম দিনই সে সব পারবে না, প্রথমে সে এক কামড় দেবে, তারপর দু কামড় দেবে, তারপর আস্তে আস্তে খেতে খেতে অভ্যস্ত হবে। এভাবে ফলমূলগুলো তাকে খাওয়ানোর চেষ্টা করবেন। খেলার ছলেই আপনি তাকে এটা শেখাবেন। আপনি খেলতে খেলতে এক পর্যায়ে তাকে বলবেন যে চলো এবার আমরা কিছু খাই। এই করে আপনি একটা ফল হয়তো কেটে রাখলেন, কেটে রাখার পরে আপনি তার সামনে ফলটা দিলেন, দেওয়ার পরে আপনি একটু খেলেন, তার হাতে একটু দিলেন, সেও আপনার দেখা দেখি একটু খেলো। এভাবে খেতে খেতেই বাচ্চারও অভ্যস্ত হবে, শিখবে, তার খাওয়া হবে। বাচ্চার উপরে খাওয়া নিয়ে কখনোই প্রেশার ক্রিয়েট করবেন না। অনেকে আছে ব্লেন্ড করে একেবারে গলিয়ে বা অন্য কোনোভাবে বাচ্চাকে চেপে ধরে খাওয়ানোর চেষ্টা করে। এই কাজটা কখনো করা উচিত নয়। এভাবে প্রেশার ক্রিয়েট করলে খাবারের প্রতি তার আরও বেশি অনীহা তৈরি হবে। সে ভয় পাবে যে এই খাবারটা খেতে গেলে আমার মা আমাকে বকা দেয় বা আমাকে কষ্ট দেয়, তাই আমি এটা খাবো না বা এটা আমি ধরবো না। খেলার ছলেই বাচ্চাদেরকে আপনি যে কোনো কিছু শিখিয়ে নিতে পারবেন। বাচ্চারা ছোট, ওরা হলো আদরের পাগল। আপনি যখন তাকে আদর করবেন, ভালোবাসা দিয়ে বোঝাবেন, খেলতে খেলতে যখন জিনিসটাকে শেখাবেন, তখন সে এটাকে খেলার ছলে উইলিংলি মেনে নেবে এবং খেতে খেতে আনমনে কখন যে তার খাওয়ার হ্যাবিটটা তৈরি হয়ে যাবে সেটা আপনি এবং সে নিজেও বুঝবেন না। আর এভাবে সিজনাল শাকসবজি ফলমূলগুলো যখন সে খাবে তখন তার ইমিউনিটি সিস্টেম ডেভেলপ হবে বা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। রোগে শোকেও আপনার বাচ্চা কম ভুগবে এবং রোগে যদি পড়েও খুব দ্রুত রিকভার করে যেতে পারবে। এটা হচ্ছে বাচ্চাদের জন্য সবচেয়ে বেস্ট উপায়। এটাই চেষ্টা করবেন এবং এগুলো সহজলভ্য আমাদের হাতের কাছে পাওয়া যায়। আপনার জন্য এটা ঝামেলা মুক্ত। এতে আর আপনাকে সবসময় চারদিক থেকে খোঁজ করতে হবে না যে কোনটা করা যায়, কি খাওয়াতে হবে, কি করতে হবে। আপনার জন্য এটা সুবিধাজনক, বাচ্চার জন্য সুবিধাজনক। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন। আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।